আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখার পর অনেকে হয়তো ভাববেন যে কেন আমি এই ভিডিওটা শেয়ার দিচ্ছি। সো এই ভিডিওটা শেয়ার দেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে একটা বিষয় সতর্ক করা। সো আপনাদের উদ্দেশ্যে একটা সতর্কতা বাণী আমি শেয়ার করতে যাচ্ছি। সো আপনারা যদি কক্সবাজার যান আর রাত দশটার পরে যদি বিচে যেতে ইচ্ছে হয়, তো অবশ্যই আপনারা কয়েকজন একসাথে হয়ে তারপরে যাবেন। যেমন হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে, সবাই একসাথে হয়ে তারপর হচ্ছে বিচে যাবেন। কারণ ওই সময়টাতে আপনার বিচে বিচের আশেপাশে আপনার বিভিন্ন ক্যাটাগরির ছেলেপেলে থাকবে। আর হচ্ছে আপনার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দশটার পর থেকে যে ছেলেপেলেগুলো ঘোরাঘুরি করবে, এগুলো কেউই হচ্ছে মানে একটু উচ্ছৃঙ্খল টাইপের। সো আপনারা যারা যাবেন অবশ্যই একটা টিম বা ফ্রেন্ড সার্কেল একত্রিত হয়ে যাবেন, কেউ একাকী কখনোই বিচে যাওয়ার চেষ্টা করবেন না। বিশেষ করে ফিমেল হলে তো কোনো কথাই নেই। এই বিষয়টা খুবই শেয়ার মানে সতর্ক থাকবেন, না হয় যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। সো এই বিষয়টা সতর্কতার জন্যই হচ্ছে আমি আপনাদের এই ভিডিওটা শেয়ার করা। তবে হ্যাঁ, রাতের সমুদ্রের ভিউটা অসম্ভব সুন্দর, অবশ্যই যাবেন। নয়টা আটটা থেকে নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত আপনারা চাইলে ওইখানে ইজিলিভাবে।